যখন দেখবেন আপনি একটু উপরে উঠবেন, তখন দেখবেন যে আপনার মানুষের অভাব থাকবে না, আপনার পাশে সবসময় মানুষ ঘুরঘুর করবে, শুধুমাত্র আপনার ক্ষতি করার জন্য, আপনাকে পা ধরে নিচে নামানোর জন্য। এতদিন কখনোই আপনার পাশে কেউ থাকবে না। যখনই দেখবেন একটু স্বপ্ন পূরণ করার জন্য উপরে উঠতেছেন, সফলতা পাবেন পাবেন, এই সময় দেখবেন আত্মীয় স্বজন, পরিবার, আপনজন সবাই আপনার কাছে কাছে থাকবে, শুধুমাত্র আপনাকে নিচে নামানোর জন্য। তার থেকেও বড় কথা কি জানেন, যে নিজের ক্ষতি কিন্তু আপনজনরা ছাড়া পর কখনোই করে না। আপনার ক্ষতি কিন্তু দেখবেন সবসময় আপনার আপনজন মানুষরাই করবে। আসলে আপনজন মানুষরাই আপনার সবথেকে দুর্বল জায়গাগুলো আগে সবথেকে ভালো করে জানে। কখনোই দেখবেন যে পরেরা আগে ক্ষতি করতে চায় না। এই জন্য নিজে সবসময় সাবধান থাকা দরকার। নিজের মনের কথা বলেন বা নিজের দুর্বল জায়গাগুলো বলেন, কখনোই কখনোই কাউকে বলা ঠিক না। যখনই দেখবেন যে আপনি কখনো কোনো সমস্যার মধ্যে পড়েছেন, তখনই দেখবেন যে আপনাকে সবাই ছোট করবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আজকে সারাদিন কী কী রান্না করেছি সেটা শেয়ার করব। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
একটা মেয়ে যখন কোনো স্বপ্ন পূরণ করতে চায়, সে জার্নিটা অনেক বেশি কঠিন হয়। কারণ দুটো পরিবারে যদি সে মেয়েটা ম্যারিড হয় তাহলে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, বিশেষ করে তার হাজব্যান্ড, তার পারমিশন নিয়ে এই জার্নিটা শুরু করতে হয়। আর যদি সে হাজব্যান্ডটাই যদি মত না দেয়, সে মতের বাহিরেও যে তার স্বপ্ন পূরণ করাটা অনেক বেশি কষ্ট হয়। কিন্তু যখন দেখবেন যে আপনি কোনো কিছু করতে যাবেন, তখন কখনোই আপনার পাশে কেউ দাঁড়াবে না, না শ্বশুর বাড়ি বলেন, না বাপের বাড়ি বলেন, বলবে হবে না, কি করবে, বাড়ির কাজ করবে, বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি সেবা করবে, স্বামী সেবা করবে, বাচ্চা কাচ্চা মানুষ করবে, এটাই তো মেয়েদের জীবন, এর বাহিরে আর কোনো কাজ হতেই পারে না। কিন্তু আপনার যে আলাদা একটা জীবন আছে, আপনার একটা আলাদা স্বাধীনতা আছে, এটাই আপনার পরিবার ভুলে যায়, আপনার স্বামী ভুলে যায়, আপনার শ্বশুর শাশুড়ি ভুলে যায়। শ্বশুরবাড়ির কথা নয় নাই বললাম, তারা না হয় পর, তারা আপনার কথা কমই ভাববে আর গুরুত্ব আপনাকে কমই দিবে। কিন্তু আপনার আপনজন, আপনার বাবা মা, আপনার স্বামী, এই মানুষগুলো যখন আপনাকে অবহেলা করবে, একটু গুরুত্ব কম দিবে, তখন দেখবেন যে আপনার বুকের ভেতরটা ঠিক কতটা বেশি কষ্ট হচ্ছে। সত্যি কথা এটাই যে আপনার শুরুতে আপনাকে কেউ সাপোর্ট করবে না, কিন্তু যখন দেখবেন আপনি সফলতা পেয়েছেন, তখন তারাই এই ক্রেডিট নেওয়ার জন্য উঠে পড়ে নামবে। হয় সেটা স্বার্থের জন্য, না হয় সেটা টাকা পয়সার জন্য। আমি জানি না, সঠিক বলতে পারবো না কার সাথে কি হয়। আমি অনেক মেয়ের জীবন দেখেছি যে শ্বশুরবাড়ির লোকেরা শুধু টাকার জন্য ছেলের বউকে অনেক বেশি সাপোর্ট করে, কিন্তু তার আগ পর্যন্ত সাপোর্ট করবে না। যখন দেখবে যে আপনি সফলতা পেয়ে গেছেন, আপনার এখন প্রচুর টাকা পয়সা হয়েছে, তখন দেখবেন আপনার সাথে সারা ভালো সম্পর্ক করবে, আপনার কথা মতন তারা চলবে। কিন্তু অতীতে যে আপনাকে যে তারা সব থেকে বেশি আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, এই জিনিসটা তাদের একটুকু মনে থাকবে না। এই যে ইউটিউবের জার্নিটা আমাদের কিন্তু অনেক বেশি কষ্টের। ইউটিউবে আসার পর থেকে দেখেছি যে প্রতিটা মেয়ে বা ফেসবুকে প্রতিটা মেয়ে কিন্তু বেশি অনেক কাজ করে।
এই যে সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলে একটা মেয়ে খুব কষ্ট করে ইউটিউবে ভিডিও করে, ফেসবুকে ভিডিও করে। আপনার কি মনে হয় সব পরিবারের থেকে কে মত দেয়? ভুল কথা, এটা মিডিয়া জগৎ। এই জগতে কাজ করার জন্য কোনো পরিবারই সাপোর্ট করে না। আমরা অনেক মেয়েরা আছে লুকে লুকে ভিডিও করি, একটু সময় পেলে দেখবেন যে রান্না করে অল্প একটু 10 সেকেন্ডের একটা ভিডিও করে সেটা আমরা ফেসবুকে রিলস হিসাবে আপলোড করি। আবার অনেক পরিবারে আছে যে হচ্ছে সাপোর্ট করে। আবার যারা আনম্যারিড তাদের তো হচ্ছে মা বাবা আছে, মা বাবা অত বেশি করে না, মেয়ের সফলতা প্রতিটা মা বাবাই চায়। কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা হয়তো জানি না কেন, আমার শ্বশুরবাড়ির লোকের কথাই বলি, আমাকে কখনো স্বপ্ন পূরণ করার কথা মানে তাদেরকে বলতে হয় না, কারণ তারা আমার স্বপ্ন পূরণ তারা কখনোই করতে দেবে না। এই যে লুকে লুকে ভিডিও করা, সংসারে কাজ করা, সব কিছু নিজে হাতে করতে হয়। লুকে লুকে ভিডিও করার মানে কি জানেন? আমি যখন একা একাই ভিডিও করি তখন হচ্ছে শাশুড়ির হয়তো মনে হয় সংসারের কাজে ব্যাঘাত ঘটতেছে, কোনো কাজে আমার দ্রুত করা হচ্ছে না, এগুলো কি আজাইরা কাজ করেছি, মানে আপনার তো তখন আপনি তো টাকা পাচ্ছেন না, শুরুটা তো আপনার অনেক কষ্টভাবে চলবে, এর জন্য তখন আপনাকে কেউ সাপোর্ট করবে না। যদি আপনি এখান থেকে টাকা পাইতেন, যদি তাকে নিয়ে এসে দিতেন বা শ্বশুরবাড়ির লোকজনকে দিতেন, বাড়িতে অনেক কিছু করতেন, তাহলে দেখতেন যে আপনার পাশে সবাই থাকতো। শুরুতে আপনার পাশে কেউ থাকবে না। এটা আপনার মানে কেউ বলবে না যে আপনি করেন অনেক ভালো কিছু হবে, টাকা পান না বা না পান, একটু একটু করে স্বপ্ন পূরণ, একটু একটু করে অনেক দূর এগানো, এটা প্রতিটা মেয়েদেরই কাজ। সংসারে কাজ করা, বাচ্চা কাচ্চা সামলা, স্বামী সংসার সব কিছু সামলেই আমরা ইউটিউবে কাজ করি, ফেসবুকে কাজ করি। এর মধ্যেও দেখবেন কিছু কিছু রাজনীতিক আছে, কেউ হচ্ছে সাপোর্ট করতে চায় না, কেউ ভিডিও দেখলে সেখানে কমেন্ট করতে চায় না, মানে কেউ কখনো কারো ভালো চায় না। আপনি সবাইকে সাপোর্ট করবেন, দেখবেন যে আপনার সাপোর্ট কেউ করে না। আবার দেখবেন হঠাৎ করে যদি আপনার ভিউ বেড়ে যায় বা একটু হচ্ছে ফলোয়ার বেড়ে যায়, তখন দেখবেন যে কিছু কিছু হচ্ছে পাবলিক আছে যে আপনার ভিডিও দেখবে না, কমেন্ট করবে না, এরকম অনেক আছে। আপনার বাড়ির পাশে যেমন শত্রু আছে, আপনি যেখানে কাজ করছেন সেখানেও আপনার শত্রু থাকবে, আপনাকে উপরে উঠতে কেউ দিবে না। কিন্তু আপনি হেরে গেলে তো হবে না, আপনাকে সবসময় মনের মধ্যে জেদ ধরে রাখতে হবে যে না, আমি উপরে উঠব, একদিন আমি অনেক সফল হব। যখন আপনি সফল হবেন তখন আপনার পাশে ঘোরার মতন মানুষের অভাব হবে না। সেটা যদি আপনি অনলাইন জগতে বলেন সেখানেও, আবার যদি অফলাইন জগতে বলেন সেখানেও মানুষের অভাব হবে না। তাই সবসময় নিজের স্বপ্ন।